শ্রদ্ধা বাঁচাতে যাচ্ছে তার বাচ্চাকে। রাস্তা পার হতেই খবর আসে বাচ্চা নাকি তার পায়ের বুক এসে কান্না করতে থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা যখন টুকে যায় ঠিকানা অনুযায়ী পায়েল এর মধ্যে পালিয়ে গেছে, বাচ্চাটার অবস্থা খারাপ, জ্বর এবং সর্দি কষ্ট পাচ্ছে, আর শ্রদ্ধা একটুর জন্য হারিয়ে ফেলেছে। তারপর দেখা যায় যে অভয় গুন্ডাগুলোকে আগেই রাস্তা পার করেছিল, সেই গুন্ডাদের পিছনে নেত্রী এক রহস্যময়। তারপর তার হাতে রয়েছে শ্রদ্ধা সন্তান, কিন্তু এই গোপন সত্য কেউ জানে না, কিন্তু কেউ কি পারবে? তারপর দেখা যায় যে শ্রদ্ধা সেই মহিলার সামনে এসে দৌড়তে থাকে এবং সেই মহিলার পাশে এসে দাঁড়ায় এবং কিছু বুঝতে পারে না। তারপর দেখা যায় যে নিজের সন্তান ওই ঠিক নারীর কাছে ছিল, ভাগ্য যেন নির্মে কাঁদিয়ে চলেছে তাকে। পাঁচ নম্বরে দেখা যায় যে শ্রদ্ধার রহস্যময় ফোনে যেন ওরা কিছুই জানে না, বাচ্চাটার হাতেই থাকবে।